হ্যাঁ, কি বাবা?
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি প্রিয়ান আর প্রিয়ানের মা মিল্লা যামু একটু আগরতলা। তো আগরতলা যামু একটা কাজে। তো কী কাজে যামু এটা একটু পরে কইতাছি।
প্রিয়ান, কি নিয়েছো? হ্যাঁ, কি নিয়েছো? এটা কি? হ্যাঁ, কি এটা? এটা কি বাবা? হ্যাঁ, এটা কি? কি এটা? কোথায় লেগেছে? কানে লেগেছে? আসো, এই, আসো, আসো।
তো এদিকে আমি প্রিয়ান রেডি হয়ে গেছি গা, বাট প্রিয়ানের মা এখনও রেডি হইছে না। তো রেডি হইতাছে।
টিভি দেখায় ব্যস্ত আমাদের প্রিয়ান। হ্যাঁ, কি দেখছো বাবা? গান। হ্যাঁ, কি বাবা? কি? বল দিয়ে খেলবো।
প্রিয়ানের মা রেডি হইতে হইতে আমি আর প্রিয়ান একটু বল দিয়ে খেলে লিতাছি। তো এই ফাঁকে প্রিয়ানের মাও একটু সুযোগ পাইছে রেডি হওয়ার লিগে।
বল দাও, বল দাও। Wow, কোথায় বলটা? কোথায়?
প্রিয়ান অল্প কিছু খাওয়াইয়া আমরা বাইর হয়ে যাব। যদিও এত সকালে হে কতটুকু খাইবো হেই জানে।
কি বাবা? ধীরে ধীরে ওঠো, ধীরে ধীরে, ধীরে ধীরে। হ্যাঁ, ও এই বলটা নেবে বাবা? কোন বলটা নেবে? কোন বলটা? এই বলটা? এটা? হ্যাঁ, এখন এটা দিয়ে খেলো, তারপর এটা দেবো। হ্যাঁ, প্রিয়ান।
আগরতলা যেতেছি প্রিয়ানের মার একটা ব্যাংকের কাজ। বহুদিন ধরে কাজটা করুম করুম ভাবতে ভাবতে আর কাজটা করা হয়েছে না। এখন যেহেতু দুর্গাপুজোর সামনে, আর টাকা পয়সারও একটু চাহিদা আছে, তো ভাবলাম পেন্ডিং কাজটা সেরে লাই আজকে।
বাবা, কোন পাইছে? কোন পাইছে বাবা?
মনে পাইছে?
গাড়ির মধ্যে ঠান্ডা বাতাস পাইয়া প্রিয়ান ঘুমাই গেছে গা। ভালো বাতাস লাগতেছিল গাড়িতে বইয়া। বাইরের ভিউটা দারুণ লাগতে আসলো, চারিদিকে সবুজ আর সবুজ। ভিউ দেখতে দেখতে আমরা আয় পড়ছি আগরতলার কাছাকাছি। তো আগরতলার কাছাকাছি যেতেছি, আকাশটা যেমন আরও মেঘলা হয়ে যেতে আসলো। প্রিয়ানের ঠাম্মি জুতা কেনার লিগে টাকা গিফট করছে, তো ওই গিফটের টাকা দিয়ে আজকে প্রিয়ানের লিগে জুতাও কিনুম। তো জুতাগুলি দেখামো আপনারা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন কিন্তু। আমরা আয়া পড়ছি হলিক্রস কলেজের সামনে। দূর থেকে কলেজটারে দেখতে খুবই সুন্দর লাগতে আসলো, যদিও কলেজটা সত্যিই সুন্দর এবং অনেক সুন্দরভাবে বানাইছে কলেজটা। আগরতলার মূল শহরে ঢুকতে না ঢুকতে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে গা। ঠাকুর জানে এই বৃষ্টির মধ্যে ট্রেনে নিয়ে কী করে গাড়িটা সারুম। ক্যাপিটাল কমপ্লেক্সের এই সার্কেলের গার্ডেনটা খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে। রাজধানী হোটেলের পর হোটেল জিঞ্জারে কিন্তু স্টার ক্যাটাগরির মধ্যে একমাত্র হোটেল আসলো কোনো এক সময়ে, যদিও এখন অনেক স্টার ক্যাটাগরির হোটেল হয়ে গেছে আগরতলা শহরে। এখন যে স্কুলটা পার হয়ে যেতেছি ওই স্কুলটা হলো ত্রিপুরার one of the best school. যে স্কুলে অ্যাডমিশন নিতে ছাত্রছাত্রীরা অনেক টাফ কম্পিটিশনের মধ্যে যেতে হয়।
বৃষ্টি এসেছে বাবা। প্রিয়ান,
প্রিয়ানের ঘুম শেষ। ঘুম থেকে উঠেই দেখে বাইরে বৃষ্টি। বৃষ্টি দেখা কিছুটা অবাক প্রিয়ান। আমার কুলে আয়া বৃষ্টি ধরার লিগা ট্রাই করতে আসলো। বৃষ্টির গতিবেগ কিন্তু বাড়তেই আসলো, কমার নামও নিতে আসলো না। উঠে গেছি গা রাজ্যের একমাত্র ফ্লাইওভারে। তো ফ্লাইওভার থেকে বাইরের যে ভিউটা সত্যি দুর্দান্ত আসলো, আর সঙ্গে বৃষ্টিটা অ্যাট্রাকটিভ করে তুলছিল সিনারিওটারে। বন্ধুরা, প্রিয়ানের ভিডিওগুলো আপনাদের সবার কেমন লাগে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আর যারা যারা এই চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করছেন না তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন।
বৃষ্টি পড়ে। হ্যাঁ,
প্রিয়ানও খুব সুন্দর করে বাইরের ভিউটার খুব মজা নিতে আসলো।
এগুলো কি? হ্যাঁ, বৃষ্টি।
আয়া বললাম ব্যাংকে। ব্যাংকের যে স্টাফ উনি খুবই ভালো আসলো, অনেক হেল্প করছে তাইনে। একটা ফর্ম ফিল আপ করে জমা দেওয়া হয়েছে, একটু ওয়েট করতে গেছে তাইনে। তারপরে প্রিয়ান আমার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে যাব এবং টাকাও তুলতে পারবো। আমার তো টাকা তুলতে পারবো কথাটা শুনে খুবই ভালো লাগতে আসলো, আর মনে মনে ভাবতে আসলাম যে আজকে কী খাওয়ান যায়।
প্রিয়ান, প্রিয়ান কোথায়? কোথায় এসেছো? কোথায়?
ব্যাংকের কাজ শেষ, তো এখন যেতেছি গিয়া প্রিয়ানের ঠাম্মির পূজা গিফটের টাকা দিয়া প্রিয়ানের লিগা জুতা কিনতে। এই শোরুমের আগে আরও দুইটা শোরুমে গেছিলাম, বাট হ্যাঁ সাইজ হলে পছন্দ হয় না, আর পছন্দ হলে সাইজ হয় না। যাই হোক, অ্যাট লাস্ট এখানে এই জুতাগুলি চয়েস হয়েছে এবং নিয়ে নিছি। প্রিয়ানও খুব খুশি হয়ে গেছে জুতাগুলি দেখা। একটা মলেও গেছিলাম, বাট বেশি কিছু পছন্দ হয়েছে না, তো আর কিছু কিনছি না। এবারে পড়লাম মেইন জায়গায়, মানে রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে আয় তো প্রিয়ান মেনু বুকই দেয় না কিছু অর্ডারের লেগা। অনেক কষ্টে বাইল টেল দিয়া মেনু বুক নিয়ে অর্ডার করা হয়েছে।
কি খাবে, কি খাবে, কোনটা খাবে বলো? কোনটা কোনটা খাবে? হ্যাঁ, কোনটা কোনটা খাবে? হ্যাঁ, কোনটা কোনটা বাবা, কোনটা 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 খাবে? কোথায় যাচ্ছ? এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো,
খালি জায়গা পেয়ে রেস্টুরেন্টে প্রিয়ান দৌড়াদৌড়ি শুরু করে দিছে। একবার সামনে যায়, একবার পেছনে যায়, এইভাবেই চলছে প্রিয়ানের খেলা।
এদিকে আসো বাবা। কি হয়েছে?
প্রিয়ানের দুষ্টামি লাস্ট পর্যায়ে বাইরে গেছে। খাওয়া দাওয়া কমপ্লিট আমরা, তো খাওয়া দাওয়া শেষে এবার আমরা বাড়িতে যেতেছি গা। বাড়ি ফেরার সময় কিন্তু প্রিয়ান ঘুমাই গেছে গা। এই যে ক্লিপটা দেখতেছেন, এটা জাস্ট প্রিয়ান ঘুম থেকে উঠছে, আর উঠা দেখেন কি করতেছে, মুখের ভঙ্গি আমার সাথেও।
আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানান।
আজকের মতো এখানেই বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হইতেছে নতুন একটা ভিডিওতে। ধন্যবাদ।